আসসালামু আলাইকুম। আসছে কোরবানি ঈদ ভেবে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম ইলেকট্রিক্যাল গ্রাইন্ডার মেশিন। আপনি হয়তো বলতে পারেন বাজারে এত শত গ্রাইন্ডার মেশিন থাকতে আমাদের গ্রাইন্ডার মেশিনটি আপনি কেন কিনবেন? একটি বিশেষ কথা হচ্ছে আমাদের এই গ্রাইন্ডার মেশিনটি ইজি টু ক্যারি, আপনি খুব সহজে আপনি এটা যেখানে সেখানে আপনি নিয়ে যেতে পারবেন এবং এটা বিদ্যুৎ সাশ্রয়ী এবং আমাদের এই গ্রাইন্ডার মেশিনটাতে আট আটটি ব্লেড থাকবে। এই গ্রাইন্ডার মেশিনটির বডি তৈরি করা হয়েছে স্টেনলেস স্টিল দিয়ে এবং এক ক্লিকে মশলাগুলো ব্লেন্ড করে ফেলবে। তো বাজারে স্বল্প দামের অনেক ব্লেন্ডার মেশিন দেখেন যা আপনাদেরকে ব্লেন্ড করে দেখানো হয় না, কিন্তু আমরা আপনাদেরকে একেবারে মশলাগুলো লাইভ ব্লেন্ড করে দেখাবো কিভাবে আমাদের ব্লেন্ডার দিয়ে মশলাগুলো আমরা গুঁড়ো গুঁড়ো করতে পারি। তো একটু কাছে আসেন। তো আমরা হচ্ছে এখন আমাদের মশলা আমরা ব্লেন্ড করব। আমরা যেই দুই আইটেমের মশলা নিয়েছি আমরা মশলাগুলো ঢেলে দিচ্ছি আমাদের গ্রাইন্ডার মেশিনে। তারপরে হচ্ছে আমরা আরেকটা মশলা আছে, আমরা সেটা ব্লেন্ড করার জন্য আমরা গ্রাইন্ডার মেশিন আমরা ঢেলে নিচ্ছি। এখানে ফ্যাক্টটা হচ্ছে আমরা অনেক সময় অনেক ব্লেন্ডার মধ্যে দেখি যে এই যে সুইচটা, এই সুইচটা থাকে হচ্ছে বডিতে, কিন্তু আমাদের যে গ্রাইন্ডার, এই গ্রাইন্ডার সুইচটা থাকবে আমাদের এই ক্যাপটার মধ্যে। তো যার কারণে অনেক সময় ব্লেন্ড করতে গিয়ে হাত কাটা কিংবা বাচ্চাদের কোনো ক্ষয়ক্ষতি হওয়ার কোনো চান্স থাকবে না, আপনি থাকবেন একেবারে নিরাপদ এবং আপনি খুবই ভালোভাবে ব্লেন্ড করতে পারবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে ক্যাপটা, এই ক্যাপটার মধ্যে একটা রাবার রয়েছে। রাবারের অ্যাডভান্টেজটা আমরা যদি আপনাদেরকে বলি তাহলে হচ্ছে এটা একেবারেই হচ্ছে অ্যাডজাস্ট হয়ে যায় আমাদের ব্লেন্ডারের সাথে এবং সেটা ব্লেন্ড করতে সুবিধা হবে। সো তাহলে চলুন আমরা আপনাদেরকে যে মশলাগুলো ডেলি দেখিয়েছি আমাদের ব্লেন্ডারে, আমরা সেগুলো ব্লেন্ড করে আপনাদেরকে দেখাই, একেবারে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে এক ক্লিকে। সো চলুন। তো আমাদের ব্লেন্ড করা শেষ হয়ে গেছে, একটু কাছে আসেন, আমরা দেখি আমাদের কেমন ব্লেন্ড হয়েছে এবং আমরা আপনাদেরকে সেগুলা ঢেলে দেখাচ্ছি। অ্যান্ড হচ্ছে আপনারা দেখতে পারবেন, দেখেন কেমন ব্লেন্ড হয়ে গেছে আমাদের মশলাগুলো। আমরা একেবারে আপনাদেরকে লাইভ মশলা ব্লেন্ড করে দেখিয়েছি, একেবারে মিহি হয়ে গেছে, একেবারেই ব্লেন্ড হয়ে গেছে আমাদের মশলাগুলো। সো আমাদের কাছে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে স্টক রয়েছে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন হোম ডেলিভারিতে। আর হ্যাঁ, প্রোডাক্টটি হাতে পেয়ে আপনি অবশ্যই চেক করে নিতে পারবেন। তাহলে অনলাইনে অর্ডার করতে আর ভয় কিসের, এখনই অর্ডার করে ফেলুন এই গ্রাইন্ডার মেশিনটি।